Hi friends, good morning, welcome back to my channel Blooms and Creeper. তো বন্ধুরা, আজকে আপনাদেরকে আমরা নিয়ে এসেছি সাউথ চব্বিশ পরগনার বারুইপুর স্টেশন থেকে আসতে হয়। তো যে নার্সারিটা এসেছি তার নাম আপনারা দেখতে পাচ্ছেন সীতাকুণ্ড এভারগ্রিন নার্সারী। কিভাবে আসতে হয়, কিভাবে কি করতে হয়, ওনারের ফোন নাম্বার একবার দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। ব্যানারেও ওনারের ফোন নাম্বার আছে, তবুও একবার উনি মুখেও বলে দেবেন, ওদিক থেকে আপনাদের কোনো চিন্তা নেই। এবং এই নার্সারিতে কি কি পাওয়া যায়, বিশেষ করে সিজন ফ্লাওয়ার আমরা দেখাবো আজকে, কারণ এখন শীতের মরশুম। এই সময় আমরা দেখেছি যে ফলের গাছ এখন আর nursery ম্যানরা সামনে আনছেন না, এখন ফুলের গাছ নিয়ে সবাই ব্যস্ত। তো এই জন্য সিজন ফ্লাওয়ারের ওপরে আজকে আমরা এই ভিডিওটা মূলত করছি। পরবর্তীকালে এই নার্সারিতে আপনারা ফুলের সঙ্গে ফলের গাছও পেয়ে যাবেন, কিন্তু আপাতত আজকের ভিডিওতে আমরা ফলের গাছ স্টপ রেখে শুধু ফুলের ওপরে ভিডিও করছি, সিজন ফ্লাওয়ারের ওপরে। সেটা চন্দ্রমল্লিকা থেকে শুরু করে বা গোলাপ থেকে শুরু করে ইত্যাদি ইত্যাদি যাবতীয় যত ফুলের গাছ আছে সব ফুলের গাছ এই নার্সারিতে আমরা দেখাবো, তার দাম বলবো এবং সঙ্গে তো বললাম কিভাবে আসতে হয় আপনাদেরকে সেগুলো আমরা জানিয়ে দেবো এবং সোজা ঠিকানা দেবো যাতে আপনারা সরাসরি এই নার্সারিতে আসতে পারেন এবং nursery ওনারের কাছ থেকে এগুলো পারচেস করতে পারেন। তো চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটা স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখবেন। আমরা চেষ্টা করি আমাদের ভিডিওর মধ্যে আমাদের ব্লুমস অ্যান্ড ক্রিপার এই চ্যানেলের তরফ থেকে যে ভিডিওগুলো আমরা বানাই তাতে আমাদের চেষ্টা থাকে শুধু গাছ টিকি ধরে তুললাম আর এটার দাম এত আর এটার দাম এত এরকম না, গাছটা নিয়ে গিয়ে একদম নিজের বাচ্চার মতো শিশুর মতো কিভাবে লালন পালন করে একে ছোট থেকে বড় করতে হয় এবং তারপর তাতে ফুল আসে। এবং আমরা জানি পমপম ভ্যারাইটিতে যত বেশি ফুল আসবে ততই সুন্দর লাগবে গাছ। তো চেষ্টা থাকবে কত আনা যায়, তা সেজন্যে nursery ম্যানের থেকে আমরা জেনে নেব, কেননা আমরা দশটা বিশটা পঞ্চাশটা আপনারা কিনে নিয়ে যান ছাদ বাগানের জন্য, কিন্তু nursery ম্যান এগুলো মানুষ করছেন, দেখাবো পরবর্তীকালে হাজার হাজার চারা। তো এগুলো ওনারা রাখেন যখন, ওনাদের এক্সপিরিয়েন্স নিশ্চয়ই আমাদের থেকে বেশি হবে। তো সেই জন্যে শুরু থেকে শেষ পর্যন্ত জেনে নেব কি করলে বেশি কুড়ি বেশি ফুল পাওয়া যাবে। এবং শীতকাল, তারপর তো এগুলোকে নিচে নামিয়ে দিতে হবে ঠান্ডায়, কীভাবে কি করতে হয় ওনারা বলবেন। তো দেরি করবো না, আপনাদেরকে নার্সারির ভেতরে নিয়ে যাব, চলুন যাওয়া যাক। আমরা আজকে যে নার্সারিতে এসেছি, আবারও বলছি সীতাকুণ্ড এভারগ্রিন নার্সারী। তো এই সীতাকুণ্ড এভারগ্রিন নার্সারির যে ফুলের বাহার সেটা আমরা শুরু করলাম আপনাদের জন্যে। কি কি গাছ পাওয়া যায়, কি কি ভ্যারাইটিস পাওয়া যায়, দাম কীরকম, সবই এই ভিডিওর মধ্যে আপনাদের থাকবে। তো এই ভিডিও প্রতিবেদনটি আপনারা দেখতে থাকুন। আজকে পমপম ভ্যারাইটি চন্দ্রমল্লিকা দেখতে পাচ্ছেন বাগানে কাজ করছে। এই সময় আমাদের বাগান তো সব সময় আমাদের নিজের দেখে দেখভাল রাখতে হয়। তো nursery ওনার দাঁড়িয়ে আছেন ভিতর দিকে বাগানের, আমরা আস্তে আস্তে ওনার দিকে হেঁটে হেঁটে এগিয়ে যাই।
নমস্কার দাদা, যদি আপনার নামটা একটু বলেন।
হ্যাঁ নমস্কার, আমার নাম আবু তোয়েব সর্দার।
আচ্ছা, আপনার এই নার্সারিতে কিভাবে আসতে হয় আমাদের দর্শক বন্ধুদের যদি একটু ঠিকানা দেন তাহলে আপনার সঙ্গে যোগাযোগ করতে পারে, বা ফোন নাম্বারটাও তারপরে যদি দেন।
কলকাতা থেকে সাউথ সেকশানে উঠে বারুইপুর লোকাল অথবা বারুইপুরগামী অনেকগুলো ট্রেন আছে, ডায়মন্ড হারবার লোকাল আছে, লক্ষ্মীকান্তপুর লোকাল আছে, নামখানা লোকাল আছে।
হুম
বারুইপুর স্টেশনে নেমে চার নম্বর অটো স্ট্যান্ডে এসে সীতাকুণ্ডগামী অটোয় উঠে সীতাকুণ্ড মোড়ে নামতে হবে।
হুম হুম হুম
সীতাকুণ্ড মোড় থেকে নেমে একটু ডান দিকে কিছুটা এসে জামতলা পেট্রোল পাম্পের পাশ দিয়ে চটারপাড় স্কুলের সামনে আমার এই nursery.
হুম আচ্ছা।
এছাড়া বারুইপুর থেকে স্টেশন থেকে নেমে বারুইপুর রেলগেট থেকে চাম্পাটিগামী কোনো অটোয় উঠে জামতলায় নেমে পাঁচ ছ মিনিটের হাঁটা পথ চটারপাড় স্কুলের সামনে আমার এই nursery.
হুম হুম আর তাছাড়া যেদিন যিনি আসবেন উনি তো সকাল থেকে আপনার সঙ্গে ফোনে যোগাযোগও রাখবেন, আগের দিন থেকে বলুন, পরে যেদিন রাস্তায় আছেন, তো সেরকম যদি কোনো ঠিকানার অসুবিধা হয় আপনি আপনার সেরকম ব্যবস্থা আছে তো যে পথ দেখিয়ে নিয়ে আসার?
হ্যাঁ হ্যাঁ, কোনো অসুবিধা নেই।
ব্যাস, তাহলে শুনতে পেলেন বন্ধুরা, রাস্তায় যদি সীতাকুণ্ড পর্যন্ত আসার পর আপনার কোনো রকম অসুবিধা হয় বা চাম্পাটির দিক দিয়ে যেটা পথ দেখালেন যদি আসার কোনো অসুবিধা হয়, nursery ম্যানকে ফোন করবেন। আশা করি উনি সে লোক পাঠাক কি কীভাবে করুক বলে দেওয়া, আপনার আসতে হবে কিভাবে, আপনারা হেল্প পেয়ে যাবেন। তো চলুন আর দেরি না করে এবার ওনার কাছে আমরা কি স্টক আছে, কি কি ভ্যারাইটিস আছে শুরু করি। প্রথম দাদা আমাদেরকে কি দেখাবেন?
প্রথম আমরা এই যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জায়ান্ট ভ্যারাইটি, হ্যাঁ,
হ্যাঁ, জায়েন্ট ভ্যারাইটিস। কিসের ওপরে এটা? জায়েন্ট চন্দ্রমল্লিকা।
চন্দ্রমল্লিকা এটা।
আচ্ছা, এবারে যেটা বলার, জায়েন্ট চন্দ্রমল্লিকা এখানে দেখুন চামচে উনি লিখে রেখেছেন, প্লাস্টিকের ছোটো ছোটো চামচ ব্যবহার করেছেন, নাম্বারিং করেছেন। ওনার কাছে জানা আছে এই তেইশ নম্বর, বিয়াল্লিশ নম্বর এগুলো কি ফুল হবে, কি কালার হবে, ঠিক তো নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাই তো? হ্যাঁ। তো এখানে দেখুন প্রচুর চামচের মধ্যে নাম্বার লেখা আছে, তো এই নাম্বারিংগুলো ওনার জানা আছে যে কোনটা কি কালার হবে, কি ভ্যারাইটি। তো এবারে যেটা বলার সেটা হচ্ছে গিয়ে চন্দ্রমল্লিকার সাথে দেখছি আবার কিছু গাছ আছে এখানে, এগুলো কি গাছ বলতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ, এটা অ্যাঞ্জেল বেলি,
কি গাছ এগুলো? অ্যাঞ্জেল বেলি। আচ্ছা, আর ওদিকে ওগুলো কি বড় ক্যালেন্ডুলা?
হ্যাঁ ক্যালেন্ডুলা।
ক্যালেন্ডুলা আছে।
ওই দিকে যেটা দেখছেন ওটা জারবেরা,
আচ্ছা, জারবেরা এটা দেশিটা না বিদেশিটা?
দেশি আছে বিদেশি আছে।
দেশি বিদেশি দুরকমই রেখেছেন জারবেরা। এ তো স্টিক উঠে ফুল হয়, তাই তো?
হ্যাঁ, টিস্যু কালচার।
স্টিক উঠে ফুল হয়। তো বন্ধুরা এখনো শীত সবে পড়েছে, গাছে ফুল সব সময় দেখাতে পাচ্ছি না, কিছু গাছে ফুল আছে দেখাবো, গোলাপ বলুন, চন্দ্রমল্লিকা বলুন, কিছু গাঁদা বলুন, দেখাবো ফুল, কিন্তু কুড়ি এসছে অনেক গাছে। তো সবে মিলিয়ে আমরা সব গাছে ফুল নেই, সেই জন্য আমরা স্ক্রিনের ওপরে যেসব গাছগুলোর নাম বলছি, সেলেসিয়া বা এই জাতীয় পমপম ভ্যারাইটির যেগুলো বলছি, এগুলোর ফুলের কালার আমরা স্ক্রিনের ওপর দিয়ে দেবো। এটা কি
এই যেমন জায়ান্ট ডান্সার।
আচ্ছা, এটা ডায়ান্থাস আছে, ডায়ান্থাস আছে। ডায়ান্থাস ফুল দেখতে কেমন আমরা গুগল থেকে নামিয়ে আপনার স্ক্রিনের উপর দিয়ে দেবো।
এই যেটা দেখছেন এটা স্টক, ফুলটা খুব ভালো, তিন চার রকম কালার হয়।
আচ্ছা আচ্ছা, স্টক।
হ্যাঁ,
আচ্ছা চলুন বন্ধুরা, আর এখানে এই দুটো কি গাছ আছে?
এটা লিলি,
লিলি। আচ্ছা আচ্ছা, লিলি। চলুন উনি, আমরা ওনার সঙ্গে সঙ্গে হাঁটতে হাঁটতে যাচ্ছি বাগানের ভেতরে। এটা কি রেখেছেন? এটা ডালিয়া।
এগুলো ডালিয়া।
এই ডালিয়ার কোনো কি কোনো ভ্যারাইটি আছে কালারের?
হ্যাঁ হ্যাঁ, অনেক ভ্যারাইটিস আছে।
অনেক ভ্যারাইটিস আছে কালারের। বন্ধুরা আপনারা ডালিয়ার যে গাছের যে ডাঁটাটা ওটা দেখুন, কিছু কিছু কালো আছে, কিছু কিছু সবুজ আছে। অতএব এর থেকেও বোঝা যায় যে এদের কালার আলাদা আলাদা হবে। তো পরবর্তীকালে আমরা চেষ্টা করব যে মুখস্থ এত নাম হয়তো রাখতে পারেননি উনি, কিছু নাম তো আশা করবো ওনার কাছ থেকে, তো সেটা
তো ডালিয়া আমি আপনার নাম কিছু বলে দিচ্ছি আমি।
হ্যাঁ আচ্ছা
আপনার অখণ্ডমণি আছে,
আচ্ছা,
মুলেনার আছে, গ্যাসি আছে, সচিন ফোর সচিন আছে, ঝিলিক আছে, যিশু আছে, আপনার ভ্যারিট আছে, কৃষ্ণা আছে, মোনার্ক আছে, আপনার সচিন সৈনী আছে, মিনু আছে, করিডোর আছে, কেনিয়া অনেকগুলো গ্রুপ আছে, অনেকগুলো কেনিয়া গ্রুপ আছে।
ওকে, হুম, বাহ, হুম, ওকে, হুম, তো মোটামুটি ব্যাস হয়েছে। উনি যেভাবে বলছেন আপনারা হয়তো মুখস্থ রাখতে পারবেন না, কিন্তু এই ভ্যারাইটিসগুলোর নাম শুনে এটা তো বুঝতে পারছেন যে একেবারে নতুন নন উনি গাছের জগতে, এত নাম মুখস্থ করে রেখেছেন বা রাখা সম্ভব নয় বলে উনি ফোনে রেখেছেন। আপনাদেরকে শুরু করেছিলেন বলতে আমি থামালাম, বাধ্য হলাম থামাতে, কেননা এত নাম আপনারাও রাখতে পারবেন না আর আমিও মুখস্থ রাখতে পারছি না। তো সেই জন্য শুনতে পেলেন এত রকম ভ্যারাইটিস যখন আছে, আশা করা যায় এই বাগানে আসা যেতে পারে এবং এই ভদ্রলোকের সঙ্গে কথা বলে আপনারা আপনাদের পছন্দের গাছ সংগ্রহ করুন। শীত চলে যাবে, বেশি দিন শীত থাকে না, ওই জন্যে শীতের গাছ শিগগিরই শিগগিরই জোগাড় করুন। শীতের গাছ কমপ্লিট হয়ে গেলে এই নার্সারিতেই আপনারা আবার ফলের গাছও দেখতে পাবেন। আপাতত ফুলের গাছের ওপরে আমরা এই ভিডিওটা বা ভিডিও প্রতিবেদনটা আপনাদের সামনে তুলে ধরছি। তো দর্শক বন্ধুরা ভালো করে ফলো করুন। আচ্ছা, এখানে যে পমপম ভ্যারাইটির গাছগুলো দেখতে পাচ্ছি, কত ইঞ্চি গ্রো ব্যাগে আছে এগুলো?
এগুলো পাঁচ ইঞ্চি করে বেড়ে যাচ্ছে।
পাঁচ ইঞ্চি গ্রো ব্যাগে আছে।
এখানে আপনার কিছু মিক্সড হয়ে গেছে, পমপম ভ্যারাইটিস আছে, পুনে ভ্যারাইটিসও আছে।
আচ্ছা আচ্ছা, পমপম ভ্যারাইটি এবং আচ্ছা পমপম ভ্যারাইটি আর পুনে ভ্যারাইটির মধ্যে কিছু ফারাক বলতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ, একটা ফারাক আছে।
ফুলের
পুনে যেগুলো, এগুলো একটু ফুলটা ছোট হয়, কিন্তু অসংখ্য কালার হয়, বাই কালার হয় পুনেটা।
পুনেটা। আচ্ছা,
হ্যাঁ, একটু ছোটো গাছটা একটু ছোট হয়, হ্যাঁ, বড় ঝাড় হয় না।
হুম হুম, আচ্ছা,
এগুলো অনেকগুলো কালার হয়, তাহলে সত্তর আশিটা কালার হবে। আচ্ছা,
তাহলে শুনতে পেলেন সত্তর আশিটা কালার হবে। তো বন্ধুরা এখানে যে পমপম ভ্যারাইটির চন্দ্রমল্লিকাগুলো আছে, এগুলোর মধ্যে শুনতে পেলেন কিছু আছে পমপম ভ্যারাইটি আর কিছু আছে পুনে ভ্যারাইটি, এবং চেষ্টা করলাম দুটোর মধ্যে সুন্দর কোন ফুলটা হবে বা কালার কার বেশি আছে সেটা একটু ওনার থেকে, তো উনি বললেনও বটে। আচ্ছা, এগুলো কি আছে দাদা?
এগুলো পমপম।
এগুলো পমপমই আছে। আচ্ছা আচ্ছা, নার্সারিতে দেখুন ছোট ছোট টবে, এখানে যে টবে গাছগুলো করেছেন, টবে প্রথমে আপনারা এই গাছগুলো কিসে বা
প্রথম থামপটে আমরা নিয়েছিলাম, থামপট থেকে তারপর আপনার সেকেন্ড পট, সেকেন্ড পটে আমরা রাখি, তারপর এটা চার এই চার ইঞ্চি পটে আমরা এটা তুলি।
থাম পটে, সেকেন্ড পট, তারপরে চার ইঞ্চি পটে প্রতিস্থাপন করেছেন।
হ্যাঁ, এইটার পর আমরা এবার গো ব্যাগে দিই।
হ্যাঁ,
হ্যাঁ, কিছু মাটি দিয়ে সার টার দিয়ে, হ্যাঁ, গো ব্যাগে তুলে দিই, গো ব্যাগ থেকে বিক্রি হয়।
ওগুলোকে গ্রো ব্যাগে তুলে নেন। বিক্রি গ্রো ব্যাগ থেকেই হয়, গ্রো ব্যাগ থেকেই বিক্রি হয়। তাহলে শুনতে পেলেন, প্রথম থাম পটে তুলেছেন, আর প্রথম থাম পটে তোলার আগে তো বালিতে করে নিয়েছেন।
হ্যাঁ, থামপটে করার পর বাড়িতে আমরা পাঁচ ছ দিন রেখে দিই।
বালিতে রেখেছেন কেননা বালি থেকে মাটি, সরি বালি থেকে জলটা চুষবে
জলটা গাছ তার প্রয়োজন মতো জলটা সংগ্রহ করে। আমরা যে থামপটে জল দিই হয় বেশি হতে পারে, কম হতে পারে, গাছের ক্ষতি হতে পারে।
ডাইরেক্ট একদম। তাহলে শুনতে পেলেন, এটা খুব দামি কথা। ওই থামপট একদম ছোট, আপনারা জানেন এক ইঞ্চি পট, ওর মধ্যে জল দিলে নির্ঘাত বেশি হবে না হয় কম হবে। যদি বালির মধ্যে রেখে দেন আর বালিতে জল দিয়ে দেন, বালির থেকে জল থামপট নিজের প্রয়োজন মতো মাটির টব চুষে গাছকে যোগান দেবে। এটা হবে প্রয়োজনীয় জলের যোগান। তো ঠিক আছে বন্ধুরা, এখানে বেশ কিছু indoor plant দেখতে পাচ্ছেন, শীতের গাছ, এগুলো একটু কম রোদেও চলে যায়, এগুলোকে ঘরের ভেতরে রাখলেও অনেকটা সময় বাঁচিয়ে রাখা যায়। দেখতে পাচ্ছেন ব্রোকেন হার্ট, লিপস্টিক, ফিলোডেন্ড্রন, সুন্দর সুন্দর গাছ এখানে রাখা আছে ওনার কাছে। Rubber plant,
Rubber plant, rubber plant তিন রকম কালার আছে।
ব্ল্যাক জিজি, হ্যাঁ রাবার plant ভ্যারিকেটেড রয়েছে এখানে দেখতে পাচ্ছেন, পাতার মধ্যে দাগ দেখলেই বুঝতে পারবেন এগুলো রাবার plant ভ্যারিকেটেড আছে। তো বেশ কিছু indoor plant এখানে আপনাদের দেখালাম, সামনে আরও রয়েছে। গলায় সব ট্যাগ ঝুলছে দেখতে পাচ্ছেন, দামের ট্যাগ লাগানোই আছে, কিছু কিছু কাগজ কেটে লাগানো আছে দামের সুবিধার জন্য। তো যাই হোক, যেটা বলার, আমরা আস্তে আস্তে এগিয়ে যাই দাদার সঙ্গে। আর কি বিক্রির জন্য উনি রেখেছেন আমাদের দর্শক বন্ধুদের জন্যে, কাস্টমারদের জন্যে, সেগুলো বলা যাক। আচ্ছা, এগুলো এই যে গ্রো ব্যাগ, মনে হচ্ছে এগুলো কি একটু বড় সাইজ না ওদিক থেকে এগুলোর গ্রো ব্যাগটা একটু বড় সাইজের গ্রো ব্যাগে।
হ্যাঁ হ্যাঁ, একটু বড় সাইজ,
এগুলো কি ভ্যারাইটি আলাদা না একই আছে? পুনে বা পমপম?
ভ্যারাইটিস আছে।
পুনে বা পমপমের মধ্যেই তো?
হ্যাঁ,
আচ্ছা, এখন যেগুলো আমরা দেখতে পাচ্ছি দাদা, এতে কুড়ি এসছে, অজস্র কুড়ি এসছে, অজস্র কুড়ি এসছে, কিন্তু কিছু আছে পিঞ্চিং করা আছে।
এগুলো পমপম। হ্যাঁ হ্যাঁ,
এগুলো পিঞ্চিং কত দিন পর্যন্ত পিঞ্চিং করা সম্ভব?
নভেম্বরের আগেই আমাদের পিঞ্চিং করাটা উচিত, কারণ আমাদের প্রয়োজন মতো আমরা কোন সময় ফুলটা নেব সেই অনুযায়ী আমাদের পিঞ্চিংটা একটু এগিয়ে নিতে হয় বা পরে করতে হয়।
পিঞ্চিং শেষ করে দেওয়া দরকার, তাই তো? আচ্ছা, পিছিয়ে দিতে হয়, কেননা পিঞ্চিং করা একটা টাইমের পর না ছেড়ে দিলে শীত শেষ হয়ে যাবে, ফুল হবে কবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাহলে পিঞ্চিং একটা টাইমের পরে আপনারা ছেড়ে দেবেন। এবং উনি একটা ভালো কথা বলেছেন, কার কোন টাইমে পিঞ্চিং শেষ করবে সেটা খানিকটা বুঝি বা যার গাছটির ওনার যিনি তার উপরেও খানিকটা নির্ভর করে। আপনি নভেম্বরে যদি পিঞ্চিং ছেড়ে দেন নিতান্তই তারপর থেকে গাছ ভর্তি হয়ে কুড়ি আসতে ধরুন আরও একটা মাস ডিসেম্বর, জানুয়ারি ফেব্রুয়ারি গাছের শোভা থাকবে। তারপরে মার্চে আমরা তো জানি আমাদের পশ্চিমবাংলায় ওই দোল পর্যন্তই বড় জোর কেঁদে কেটে ঠান্ডা, তারপরে আস্তে আস্তে ঠান্ডা যেতে শুরু করে। তো কিছু গাছে ফুল আসা শুরুও হয়ে গেছে, উনি রেখেছেন শোয়ের জন্যে, পিঞ্চিং করে দিয়েছেন বহু গাছ, কেননা ওনার দেখাতে হবে বিক্রির জন্য গাছে কুড়ির সমাহার, কত কুড়ি আছে। কারণ আমরা জানি কুড়ির ওপরে দু হাজার আড়াই হাজার কুড়ি নিয়ে এগুলো অনেক সময় আমাদের এক্সিবিশনেও চলে যায়। আচ্ছা, তো বন্ধুরা আজকে এগুলোর কোনো ভ্যারাইটি আছে না আমাদের পমপমের ওপরে সব?
এগুলো পমপমের উপরে।
পমপম উপরে
এই একটা পুনে ভ্যারাইটি আছে, এই এই একটা, এই একটা, এই দুটো পুনে ভ্যারাইটি, দেখতে পাচ্ছেন?
এর মধ্যে একটা পুনে ভ্যারাইটিস আছে, এই দুটো পুনে ভ্যারাইটিস আছে। আচ্ছা, আমাদের দর্শক বন্ধুদের যদি এবার একটুখানি বলেন যে পমপম ভ্যারাইটি আর পুনে ভ্যারাইটির মধ্যে কিছু যদি নাম বলতে পারেন আপনি, পমপম বা পুনের নাম কি জানা আছে?
না, অনেকগুলো নাম তো।
আপাতত কাগজ ওই জন্য মুখস্থ রাখা অসম্ভব। ঠিক আছে, ওনার খাতায় বা ফোনে রয়েছে হয়তো, তো উনি ওটা বলতে চাইলেন না অতগুলো, একবার তো বললেন সেটা শুনতে পেলেন। তো চলুন বন্ধুরা আস্তে আস্তে ওনার বাগানের ভেতর দিকে যাই। আচ্ছা, এখানে একটা জিনিস দর্শক বন্ধুদের যেটা খুব জরুরি সেটা হচ্ছে গিয়ে এই যে আপনি গ্রো ব্যাগগুলো তুলে নিয়েছেন, থামপটের একরকম দাম যদি থাকে আমরা সেখানেও যাব, কিন্তু এই যে গ্রো ব্যাগে তুলেছেন পাঁচ ইঞ্চি গ্রো ব্যাগ আর এদিকের গ্রো ব্যাগটা একটু বড়, এবং আমরা শুনেছি গ্রো ব্যাগের ওপরেও দাম খেলে, দাম ভ্যারি করে।
হ্যাঁ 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 হ্যাঁ, যেটা বড় ব্যাগ যেগুলো আছে এগুলো আমরা চল্লিশ টাকা করে বেচছি, আর যেগুলো ছোট গ্রো ব্যাগ আছে এগুলো আমরা পঁয়ত্রিশ টাকা করে বিক্রি করছি।
আচ্ছা, পঁয়ত্রিশ টাকা করে। তাতে পুনে বা পমপমের মধ্যে কি কোনো আবার ভাগ হবে না পুনে পমপম দুটোই পঁয়ত্রিশ টাকা করে?
একটু ডিফারেন্স হবে,
আচ্ছা, একটু ডিফারেন্স হবে, সেটা দু এক টাকার ডিফারেন্স হয়তো থাকতে পারে পুনে আর পমপমের মধ্যে। তাহলে শুনতে পেলেন পাঁচ ইঞ্চির গ্রো ব্যাগ হচ্ছে পঁয়ত্রিশ টাকা, আর এদিকে বড়টা গ্রো ব্যাগ যেটা বললেন ওটা কত?
চল্লিশ টাকা,
চল্লিশ টাকা। চলুন বন্ধুরা তাহলে দেখাতে পারলাম। এবং এখানে কটা ভ্যারাইটি আছে একটু বলা যাবে? নাম যদি নাও বলা যায়, সংখ্যা?
পঞ্চাশ ষাটটার উপরে আছে পমপম এবং পুনে।
পমপম, পমপম এবং পুনে সব দুটো যদি প্লাস করি তাহলে পাঁচ পঞ্চাশ থেকে একশো থেকে একশো কুড়িটা।
এবারে একশো থেকে একশো কুড়িটা হবে।
দুর্দান্ত জিনিস শুনতে পেলেন। একশোখানা যখন ফুল বা একশো কুড়িখানা যখন ফুল বিভিন্ন কালারের আপনার বাগানে ফুটবে ছাদ বাগানে, তো দেখার মতো দৃশ্য। চলুন বন্ধুরা ওনার সঙ্গে এগিয়ে যাই, উনি আর কি দেখাবেন। দু একটা গাছে চাইতে না চাইতে ফুল চলে এসছে এখনই, কুঁড়ি তো প্রচুর ভরে গেছে, কিন্তু তবুও ওনারা পিঞ্চিং করে ফেলে দিয়েছেন, কেননা ওনাদের কুড়ি দেখিয়েই গাছের দাম ওঠে। আচ্ছা, এইখানে কিছু বড় গাছ দেখতে পাচ্ছি টবে করা আছে, এগুলো কি আপনার মাদার গাছ?
এগুলো মাদার গাছ, জায়ান্ট, এগুলো জায়ান্ট আছে, স্নোবলও আছে, দেখবেন ওটা লাগবে
আচ্ছা, এগুলো ওনার জায়েন্ট মাদার গাছ রেখেছেন। জায়েন্টের মধ্যেই স্নোবল, না না ঠিক, জায়েন্ট মধ্যেই স্নোবল হচ্ছে একটা ভ্যারাইটি।
একটা ভ্যারাইটি।
আচ্ছা দেখুন আপনারা, এর মধ্যে জায়েন্টগুলো শুরু হয়েছে ফুল, ফুল খুলতে শুরু হয়েছে, এটা সবে খুলছে, এক একটা এরকম সাইজের বড় হয়ে যায়, পুরো ক্যাম্বিস বলের মতো সাইজ।
তবে একটা কথা বলি দর্শক বন্ধুদের, আমরা যদি একটা করে ফুল নিই তাহলে ফুলগুলো অনেক বড় বড় হয়।
হুম হুম আচ্ছা, যখনই বেশি,
আমি এগুলো মাদার গাছ করবো বলে সেই জন্য বেশি করে ফুল নিয়েছি,
তাহলে শুনতে পেলেন এই আরেকটা কথা, যদি আপনি একটা ফুল নেন, স্বাভাবিক গাছের পুরো শক্তিটা একটা ফুলের পেছনে লাগালে যত বড় হবে, ন্যাচারালি যখনই আপনি ফুল বেশি নেবেন ফুলের সাইজ ছোট ছোট হবে। তো যার যেটা পছন্দ, কেউ বেশি চায় ফুল, কেউ একটাই সুন্দর হোক এটা চায়, সেটা নিজ নিজ ব্যাপার। আচ্ছা, এখানে এগুলো উনি মাদার গাছ করেছেন, অতএব মাদার গাছ তো বিক্রির জন্য নয়, আপনারা জানেন এগুলো অফ সময়ে এর থেকেই ডাল কেটে বা সায়ন কেটে, সরি বা সাকার নিয়ে সাকার নিয়ে ওনারা গাছ তৈরি করেন, বেবি plant তৈরি করেন। তো এখানে ছোট গাছ বিক্রি করেন, বা আমরা গ্রো ব্যাগে যেগুলো দেখালাম সেগুলো, এগুলো মাদার গাছ ওনার, এগুলো থেকেই গাছ তৈরি করেন।
ছোটো গাছই বিক্রি করি আমরা। হ্যাঁ,
আচ্ছা, এই বা এই যেটা আমাদের বললেন এটা জায়েন্ট ভ্যারাইটি, জায়েন্ট কতগুলো আছে?
জায়ান্ট জায়ান্ট গাছ, জায়ান্ট প্রায় একশো নব্বই থেকে ছিয়ানব্বইটার মতো আছে।
আর এদের বেবি plant চারা পাওয়া যাবে তো?
হ্যাঁ,
চারা পাওয়া যাবে। এদের চারার দাম কিরম রেখেছেন?
আমরা দশ টাকা থেকে পনেরো টাকার মধ্যে।
দশটা থেকে। সেগুলো কি কত ইঞ্চি গ্রো ব্যাগে?
আপনার থাম পট অথবা দুই ইঞ্চি
হ্যাঁ, দুই ইঞ্চি পটের, তাহলে গ্রো ব্যাগ না, দুই ইঞ্চি পট বা পটে, দুই ইঞ্চি পটে।
গো ব্যাগে না, পটে থাম পট এবং দুই ইঞ্চি পট।
আবার একবার বলুন দামটা কত রেখেছেন?
দামটা হচ্ছে দশ টাকা থেকে পনেরো টাকার মধ্যে।
দশ টাকা থেকে পনেরো টাকা। আবার বলছি জায়েন্ট ভ্যারাইটি, কিন্তু ভুল করবেন না, পম পম না। দেখুন একটা ফুল এখানে জায়েন্ট ভ্যারাইটির কি সুন্দর, তার এক একটা পাপড়ি দেখেছে, এক একটা পাপড়ি দেখুন স্পাইডারের মতোই সত্যি, অর্থাৎ মাকড়সার মতো পাগুলো কত বড় বড় হয়েছে দেখুন।
এটা স্পাইডার plant,
আর এবং এখনো খোলেনি, সবে খোলা শুরু হয়েছে ফুলটা। চলুন বন্ধুরা এগিয়ে যাই ওনার সঙ্গে। আচ্ছা, এখানে যেটা টবে করেছেন আপনি, প্রচুর টবের মধ্যে করেছেন, এই টবগুলো কত ইঞ্চি টব হবে?
এগুলো দশ ইঞ্চি টব,
দশ ইঞ্চি টব। এবং কিছু কিছুতে উনি তার বাঁধা শুরু করে দিয়েছেন, কেননা ধার থেকে এবার হেলে পড়ে যাওয়ার সময় এসছে। আর দেখুন সমস্ত পিন পিঞ্চিং করে কুঁড়ি ফেলে দেওয়া আছে, রিং দেওয়া শুরু হয়ে গেছে, আরও বড় হলেই এবার আস্তে আস্তে ring, first ring, second ring করে উনি বাড়াবেন।
রিং করে দিয়েছে এগুলো,
আচ্ছা, এগুলো কি গাছ ভ্যারাইটি আছে? পমপম তো বটেই, পমপম।
পম পম,
পমপমের এখানে আপনি এগুলো মাদার গাছ করেছেন, তাই?
এগুলো সব মাদার গাছ।
এগুলো মাদার গাছ করেছেন। দেখুন বন্ধুরা, যার মাদার গাছ আছে তার থেকে বেবি plant তৈরি হয়, অতএব বিশ্বাসের জায়গাটা আপনাদের জন্য সলিড হয়,
হ্যাঁ, এগুলো অনেকগুলো কালার, হ্যাঁ পাওয়া যাবে।
এখানে পাওয়া যাবে, পাওয়া যাবে। আর সে কি কি ভ্যারাইটি আছে অন্তত নাম না জানতে পারলেও আপনাদেরকে বললাম আমার সংখ্যায় কতগুলো আছে জানাতে পেরেছি। আচ্ছা, এখানে কিছু ইনকা গাঁদা আছে, তাই তো?
হ্যাঁ,
এই ইনকা গাঁদাগুলো কি আপনার মাদার plant নাকি না এগুলো বিক্রির জন্য?
না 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 না, ওগুলো বিক্রি করি আমরা, ওরা পঁচিশ টাকাতে তিরিশ টাকা বিক্রি করি টপ সমেত।
বিক্রির জন্য কীরকম দাম রেখেছেন এই টব সমেত, তাই তো? টব সমেত দেখুন বন্ধুরা, এক একটা ফুলের সাইজ দেখাতে পাচ্ছি। আপনি কাছে একটু যদি যেতে পারি, আমি যাচ্ছি আপনাদের জন্য কাছে। এক একটা ফুলের সাইজ দেখুন, ফার্স্ট ক্লাস সাইজ বাসন্তী আছে, আর সঙ্গে কমলা কালারের যেটা হয়, অরেঞ্জ কালারের যেটা আছে, সুন্দর গাছ। এই গাছে ফুল এসে গেছে, আপনাদের নিয়ে বিশেষ কষ্ট করতে হবে না, কারণ এই মাটি তৈরি করা আছে। আচ্ছা, এই যে গাঁদা গাছ, ফার্স্ট আপনাদের কাছে এরও চারা পাওয়া যাবে? ছোট ছোট চারা পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, আমরা ছ টাকা থেকে সাত টাকার মধ্যে।
দাম কিরম রেখেছেন? ছ টাকা থেকে সাত টাকা। পট কত ইঞ্চি হবে?
থামপট
খাম পট বা দু ইঞ্চি হতে পারে কি না?
দুই ইঞ্চি হতে পারে,
দু ইঞ্চি হতে পারে, একটু বড় হয়ে গেলে আপনারা তো
যদি গাছ বড় হয়ে যায়, যদি আমার প্রোডাকশন অনুযায়ী সেলটা যদি না হয়ে আটকে যায়, তখন বড় বড় তুলতে হবে।
আটকে যায়, তখন বড় পটে তুলতেই হয়, সেই জন্য এটা। আচ্ছা, এবার যেটা বলার, ইনকা গাঁদার কি আমাদের এই দুটো কালারই আপনার কাছে আছে, তাই তো?
না, আমার কাছে তিনটে কালার আছে, কিন্তু এখানে দুটো কালার দেখানো যাচ্ছে।
তিনটে কালার আছে। আচ্ছা, এখানে
এটা সেপ্টেম্বরের সাত আট তারিখে এগুলো বীজ আমরা ফেলেছিলাম।
আচ্ছা,
তখন এটা আমার একটা ভুল হয়েছিল, তখন এই একটা মিক্সড কালারে এই দুটো কালারই ছিল, কিন্তু আমি এক্সট্রা আর একটা কালার নিয়েছিলাম।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
নেক্সট টাইমে যখন আমি বীজ ফেলেছিলাম তখন আমি মিক্স করে বীজগুলো মিক্স করে ফেলেছি, সেগুলো এরপরে ফেলেছি।
হ্যাঁ, আচ্ছা,
আমার যে ছোটো ছোটো গাছগুলো আছে এগুলো সব তিনটে করে কালার আছে, মানে যেগুলো আমরা বিক্রি করেছি আর কি, সব তিনটে করে কালার।
ও আচ্ছা, তাহলে শুনতে পেলেন ওনার কাছে তিনটে আছে। আপাতত এখানে শোক দেওয়া হয়েছে সামনের দিকে। আমাদের নার্সারির ম্যানরা প্রত্যেকেই নার্সারির সামনের দিকটা শোয়ের জন্য গাছ তুলে ধরেন, কেননা দর্শকরা এলে নার্সারির সামনের দিকটাই বেশি ঘুরে বেড়ান আপনারা, তাই সামনের দিকে তুলে নিয়েছেন, সাজিয়েছেন। এবং গাঁদা গাছের দামটা যদি আরেকবার একটু বলেন কাইন্ডলি।
পঁচিশ টাকা থেকে তিরিশ টাকা।
পঁচিশ থেকে তিরিশ টাকা। আচ্ছা, গাছের চারা সাইজ অনুসারে হয়তো উনি এই পাঁচ টাকার ডিফারেন্সটা রেখেছেন, বাকি কোনো অসুবিধা নেই। আসুন আপনারা গাছ সংগ্রহ করুন, এই গাছ নিয়ে আপনাকে কোনো পরিশ্রম করতে হবে না। এর মাটি তৈরি করা আছে তো?
হ্যাঁ হ্যাঁ,
এই সিজনে আর মাটি নিয়ে কিছু ঘাটাঘাটি করতে হবে না।
না,
নিয়ে গিয়ে দর্শক বন্ধুরা শুধু বারান্দায়, রেলিংয়ে, ছাদে যেখানে পারবে বসিয়ে দিলে এই গাছে ফুল হতে হতে, আর লাস্টের দিকের ফুলের সাইজ একটু ছোট হবে, ছোট হবে এবং তখনই বুঝতে হবে শীতও চলে যাচ্ছে, মাটির সারের মাত্রাও কমে আসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছোটো হবে। হ্যাঁ
তারপর যদি কেউ পারে বাঁচাতে, মাদার করতে করবে নাকি, সে সে মাদার যদি করতে পারে করুক।
হ্যাঁ, তাতে অসুবিধা কি? আমি চাই মানুষ শিখে করুক, সবাই আমার সবসময় আমার উপর ডিপেন্ড করবে এটা আমি কখনো মনে করি না।
তাহলে শুনতে পেলেন, একদম অমায়িকতার পরিচয় পাওয়া যাচ্ছে ভদ্রলোকের মধ্যে, বুঝতেই পারছেন। nursery ম্যান এরকম অমায়িক হলে আমাদের জন্য সুবিধা, যে যদি কেউ মাদার গাছ হিসেবে ওই চৈত্র মাসের কড়া রোদে টিকিয়ে রাখতে পারেন, তাহলে পরবর্তী সিজনে তার ডাল থেকে আবার গাছ করবেন। আচ্ছা, কোনো অসুবিধা নেই, শিখুন আপনারাও। আচ্ছা, আপনার পেছনে যে গাছগুলো দেখতে পাচ্ছি এখানে, এগুলো কি গাছ আছে?
এগুলো জায়ান্ট চন্দ্রমল্লিকা।
এগুলো জায়ান্ট চন্দ্রমল্লিকা। আপনি নিজের মাদার গাছ করার জন্য এগুলো রেখেছেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
দেখুন বন্ধুরা, এক একটা চন্দ্রমল্লিকার শেপ এখনো খোলেনি, স্পাইডার হবে এটা। এটা স্পাইডার তো?
হ্যাঁ হ্যাঁ,
স্পাইডার আছে। আর কুড়িগুলো সাইজও বড় পমপমের থেকে, জায়ান্টের কুড়িগুলো বড় হয় এবং একটা নিলে আপনি আরও বড় পাবেন। আচ্ছা, এখানে যেগুলো দেখছি গ্রো ব্যাগে চারাগুলো রেখেছেন, এগুলো দাম কিরম রেখেছেন?
কুড়ি থেকে পঁচিশ টাকা।
আচ্ছা, দেখে নিন বন্ধুরা গ্রো ব্যাগের সাইজ
পাঁচ ইঞ্চি।
পাঁচ থেকে ছয় ইঞ্চি হবে আর কি। তো দেখুন সুন্দর সুন্দর কালার, গাছের পাতার নমুনা দেখলেই বুঝতে পারবেন যে একদম কুচকুচে কালো, কালচে সবুজ যাকে বলে আর কি, সরি কালো তো হয় না, কালচে সবুজ। তো গাছ যে এখন পুরো খাদ্য নিয়ে আছে তার পাতার কালার দেখলেই বুঝতে পারবেন। আচ্ছা, আমরা এসে গেছি এই নার্সারিতে যে ভদ্রলোক ওনার, ওনার থেকে জানতে চাইছি যে মাটি কিভাবে প্রস্তুত করা যায়, কারণ আমরা শুনেছি মাটিই খাঁটি, মাটি যার ভালো বানানো থাকবে দু আড়াই মাস আগে থেকে, তার গাছ নিয়ে ভাবতে হবে না শীতকালের এই সিজন ফ্লাওয়ার। গাছ পুঁতলে ওই মাটিতে ফুল আসবে এবং ফুলের সাইজ সংখ্যায় ফুল বেশি হবে। তো একটু যদি মাটিটা সম্পর্কে আমাদেরকে বলেন।
আমরা বর্ষার পরে আমরা মাটিটা সংগ্রহ করি।
আচ্ছা, হ্যাঁ।
হ্যাঁ, কোনো জায়গা থেকে আমরা যেখান থেকে মাটিটা নিয়ে আসি সেই মাটিটা এঁটেল মাটিযুক্ত যদি মাটি হয় তাহলে সেই মাটিটা আমরা কালেকশন করে সেই মাটিটা এঁটেল মাটি হলে, দোআঁশ মাটি হলে তো কোনো কথা নেই, যদি এঁটেল মাটি হয় তাহলে আমরা দশ বস্তায় এক বস্তা বালি মিক্স করে নিই।
হ্যাঁ। হ্যাঁ, বেলে দোআঁশ, হ্যাঁ, দশ বস্তা ওই এঁটেল মাটির সঙ্গে এক বস্তা লাল বালি,
এক বস্তা লাল বালি বা সাদা বালি মিক্স করে নেওয়া যেতে পারে।
সাদা বালি, যে কোনোটা, যে হাতের সামনে আপনারা বন্ধুরা যেটা পাবেন।
হ্যাঁ, এটা মিক্স করে নিই।
হ্যাঁ, তার আচ্ছা,
এইবারে এটা আমরা এক জায়গায় আমরা এই মাটিটা এক জায়গায় স্টোর করে রাখি, সেখানে অল্প কলি চুন আমরা দিয়ে মিক্স করে রেখে দিই।
পলি চুন বলতে আমাদের এই যে পান খাওয়ায় যে পান খাওয়ায় যে চুন হার্ডওয়ার্সের দোকান থেকে পাওয়া যাবে।
ওই পান টান আমরা খাই যে ওই চুন, হ্যাঁ হ্যাঁ, এইটা মিক্স করে আমরা চুনটা পরিমাণটা একটু কম দিতে হবে, দশ বস্তায় আপনার হয়তো এই মুঠো খানেক দিলে যথেষ্ট, বেশি দেওয়া যাবে না, ঠিক আছে।
হ্যাঁ, চুনটার পরিমাণ একটু বলা যাবে কতটা দিতে হবে? এক মুঠ চুন দিলেই হবে। আচ্ছা, এবং ওটা ছিটিয়ে দিয়ে পরে মিক্স আপ করতে হবে এগুলো, তাই তো?
পরে আবার মিক্স করতে হয় আমাকে পিএইচ লেভেল ঠিক করার জন্য আমার সুপার ফসফেট
আচ্ছা, যাই হোক, আপনাকে থামিয়ে ফেলেছিলাম, আবার শুরু করতে বলছি। চুনের পর থেকে যে জিনিসগুলো দিচ্ছিলেন সেগুলো একটু আবার বলুন।
স্টোর করে আমরা এক জায়গায় রেখে দিলাম, চুনটা দিয়ে মিক্স করে এক জায়গায় স্টোর করে বস্তা ভর্তি করে রেখে দিলাম।
আর কিছু? হাড় গুঁড়ো, শিংকুচি?
এগুলো আমরা এইবারে এই মাটিটা আবার আমরা চেলে নিই।
হ্যাঁ, আচ্ছা,
মাটিটা চেলে নিয়ে মাটিটা যদি চালা হয়, চালা মাটি আমরা যদি গাছ রোপণ করি তাহলে শিকড়টা ভালো চলে যেতে পারে আর
হুম হুম, চালা মাটিতে তার মানে ডেলা থাকবে না, তাই তো?
কি, ডেলা থাকবে না। আমরা এই এইটা দিয়ে আমরা এই মাটিটা চেলে নিই,
বেশ, আচ্ছা, এই যে চালুনি দিয়ে চেলে, তার মানে আরও কি বলা যায়, বুড়বুড়ে হলো আর কি, গুঁড়ো গুঁড়ো ধুলো মতো হলো, যাতে শিকড় চালাতে পারে, চালাতে পারে।
একদম ধুলো ধুলো মতো হয়ে যাবে, যাতে শিকড়টা ভালো চালাতে পারে, গাছ খাদ্য সংগ্রহ করতে সুবিধা পাবে।
আচ্ছা, সংগ্রহ করতে সুবিধা হয়। তো এবার যেটা বলার, মাটি তো এই জায়গা অবধি হলো, এবার কি সার দেবেন?
হ্যাঁ, এইবারে মাটিটা আমরা এই দশ ভাগ বলে দিলাম, আগে আগে বলেছি দশ ভাগ মাটির সঙ্গে এক ভাগ এক বস্তা, দশ বস্তা যদি মাটি নিই তাহলে এক বস্তা আপনার বালি, সাদা বালি বা লাল বালি দিয়ে এটা মিক্স করে চুন দিয়ে আমরা এক জায়গায় রেখে দিই।
সাদা বালি বা লাল বালি? হ্যাঁ হ্যাঁ,
এইবারে আমাদের ওই প্রতি দশ বস্তা মিশ্রিত মাটি, দশ বস্তায় তিন বস্তা ভার্মি কম্পোস্ট বা পাতা পচা সার, হ্যাঁ কেনা হোক বা এটা দশ বস্তায় তিন বস্তা ওর সঙ্গে মিক্স করতে হবে।
হুম, সেটা কেনা হোক বা কেউ যদি নিজে বানাতে পারে বা নিয়ে নিল, তিন বস্তা মিক্সড করলাম।
আর প্রতি দশ বস্তায় আপনার আমরা হাড়ের গুঁড়ো দিই, এক এক কেজির মতো হাড়ের গুঁড়ো দেবো, নিমখোল দেবো হাফ কেজি, আর হাফ কেজির একটু কম বাদাম খোল দিতে পারেন, আর শিংকুচি দিয়ে আমরা মাটিটা মিক্সড করি।
হুম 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ ওকে,
মাটিটা মিক্স করে আমরা একটা বস্তা ভর্তি, একটা বস্তা ভর্তি করে রাখলাম।
রেখে ওটা টেম্পারটা নষ্ট করছেন তাই তো?
বস্তাটা ভর্তি করে রাখার পর মিক্স করার পর মাঝখানটা একটু আমরা গর্ত করে নিই।
আচ্ছা
একটু গর্ত করে নিয়ে আমরা ওই ওই যে আপনি দেখেছেন ওখানে খোল জল আমরা ভিজিয়ে রাখি।
আচ্ছা,
খোল জলটা, খোল জল, খোলটা পাঁচ ছ দিন পচানোর পর ওই জলটা হ্যাঁ পরিমাণ মতো ওই গর্তটা বস্তার মাঝখানে আমি, আমি বিশেষ করে ঢেলে দিই।
হুম হুম
দিলে এবারে পুরো মাটিটা ওই জলটা অ্যাবজর্ব করে নেয়, নিলে খোল জলটা সমস্ত মাটির মধ্যে মিক্সড হয়ে গেল।
ঠিক, মিশে গেল।
এই নিয়ে এটা আমরা রেডি করে রেখে দিই।
কতদিন রাখবেন মাটিটা?
এটা আমার গাছ রোপণ করার এক মাস আগে আমরা ওটা বার করে নেবো।
আচ্ছা,
বার করে নিয়ে এটা এবারে যদি একটু আমরা ছায়া জায়গায় ওটা শুকিয়ে নিই, ছায়া জায়গার মধ্যে দিয়ে তারপর আমরা ওতে আমরা গাছ
মেলে দেবো। আচ্ছা আচ্ছা, ওই মাটিতে কি ফাঙ্গাসের জন্যে?
আমরা ব্যাভিস্টিন অনেক সময় ব্যাভিস্টিন দিই বা সাপ দিই।
হুম, এটা ওই কি বলে মানে মাটি তৈরি করার সময় দেবেন তো, না গাছ পোতা
মাটি যখন আমার গাছ পোতার আগে আমরা ওটা মিক্স করে দিই।
মিক্সড করে দিবে, মানে ওইটা দিয়ে তারপর পরেই গাছ পোতা যাবে না?
হ্যাঁ, তাতে কোনো অসুবিধা নেই, একটু আগে দিলে ভালো,
তাতে কোনো অসুবিধা নেই। আর ব্যাভিস্টিন হচ্ছে গিয়ে সিস্টেম ফাঙ্গিসাইড, ওটা একদম ভেতর থেকে কাজ করবে। আর আমাদের স্যাপ তো পাতার, পাতার বাইরে থেকে কাজ করে।
ভেতর থেকে কাজ করে বাস। হ্যাঁ হ্যাঁ,
তো এবার যেটা বলার, আর কিছু লোক বলে গোবর, এর প্রয়োগ কি আপনার জানা আছে?
আমি গোবরটা ব্যবহার করি না, কারণটা গোবরটা ব্যবহার করলে অনেক সময় কী হয়, নাইট্রোজেনটা বেশি থেকে যায়, গাছটা অতিরিক্ত বেড়ে যায়। আমার লম্বা গাছে ফুল হলে তার দেখতে ভালো লাগে না, কিন্তু একটু
অতিরিক্ত বেড়ে যায়, ফুল কম পাওয়া যায়। একদম একদম। তাহলে শুনতে পেলেন, এই জন্যই বললাম যে কিছু লোক বলে দেবে আপনাকে গোবর দিয়ে দিন, গোবর দিয়ে হয়ে যাবে, আপনার পাতা পচা নেই।
না না ওটা কাঁচা গোবর দেয় অনেকে।
হ্যাঁ, তো
হ্যাঁ, আপনি এমনি গোবর সার এই যেমন আমরা কম্পোস্ট সার দিচ্ছি, ওর ভিতরে যদি গোবর সার দেওয়ার সঙ্গে মিক্স করে দেয় কোনো অসুবিধা নেই।
থাকে কিছু করার নেই, কারণ কম্পোস্ট সারের মধ্যে কিছু মাত্রায় যদি গোবর থাকে আমরা কি করব, কিন্তু কথা হচ্ছে যে অসুবিধা নেই।
না, তাহলে ভালো, কোনো অসুবিধা নেই।
কিন্তু এমনি গোবর সার নিজেরা কোনো সময়, কেন তাতে আপনার বক্তব্য হচ্ছে গাছ বেশি হেলদি হয়ে যায়, ফুল কমে যাবে, কেন গাছ বেশি লম্বা হয়ে গেলে, গ্রোথ বেশি এসে গেলে আবার কুঁড়ি কম আসবে।
আমি ব্যবহার করি না, অন্য কে কী করে বলতে পারবো না। হ্যাঁ, লম্বা হয়ে যায়। হ্যাঁ
আচ্ছা, তাহলে বন্ধুরা শুনতে পেলেন মাটি সংক্রান্ত যেটা উনি বললেন যে আমাদের শীতকালীন গাছ মাটিই খাঁটি, মাটি ভালো তৈরি করলে আর পেছনে তাকাতে হবে না। ফুলের পরিমাণ, ফুল আকৃতি, কালার, এমনকি কালার পর্যন্ত মাটির জন্য এদিক ওদিক হয়, ঠিক তো?
হ্যাঁ হ্যাঁ
মাটি যদি ভালো না হয় দেখা যাবে যে কালারটা আপনি বলে দিয়েছেন, ফটোতে দিয়েছেন, তার থেকে হয়তো একটু ফেড হলো, একটু ডিপ হলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিশেষ করে রাসায়নিক মানে তো রাসায়নিক সার ব্য- ব্যবহার করলেই হ্যাঁ এটা ফেড হয়ে যাবে।
মাটির জন্য কালার কালার ফেড হয়ে যাবে, কালার।
হ্যাঁ, তবে আমি একটা কথা বলতে পারি, যেটা আর কি আহ, দর্শক বন্ধুদের উদ্দেশ্যে আমি বলবো যে আহ, কারোর কোনো পরামর্শ যদি দরকার থাকে, যদি মনে করেন, তাহলে আপনারা আমার কাছে পরামর্শ নিতে পারবেন।
হুম, ঠিক
আপনারা রাত আটটার পর আমাকে পরামর্শের জন্য আমাকে ফোন করবেন।
ঠিক আছে,
আমার ফোন নাম্বারটা বলছি, nine four three three zero seven six zero four five, nine four three three zero seven six zero four five.
এবার একবার ফোন নাম্বারটা বলে দিন, যদি আরেকবার একটু বলেন। আর তাছাড়াও আমরা স্ক্রিনের ওপরে এই ফোন নাম্বার তুলে দেবো, অতএব বড় বড় করে স্ক্রিনের ওপরে ফোন নাম্বার থাকবে, আপনারা সেখান থেকেও দেখতে পাবেন। তাছাড়া উনি তো দুবার দুবার করে বললেন। তো আশা করি এই ভিডিওটা আপনাদের অনেকটা ইনফরমেশান যোগাবে। আশা করি শীতকালীন ফুল করা আর কোনো কষ্ট হবে না। আমরা আশা করব আপনারা আসবেন এবং এখানে সীতাকুণ্ড এভারগ্রিন নার্সারী, যেটা সেখান থেকে গাছ সংগ্রহ করুন। এবং এনার ফল গাছের যে ডিপার্টমেন্টটা আজকে উনি বললেন যে এটা আমরা বাকি রাখলাম, এরপরে আমাকে ডেকে উনি ফল গাছের উপরে যেটা সেটা করবেন। কারণ আপনারা খুব ভালোই জানেন একটা nursery শুধু ফুল দিয়ে টিকে থাকতে পারে না, তাতে ফুল ফল সবই আছে, কিন্তু এখন ফুলের সিজন, এই জন্যে ফুলের করা হলো। এর পরের পার্টে আমরা ফল কোনো সময় আসলে ফলের পার্ট করব। ওনার যে ফলের বাগান আছে পাশেই আছে, আমরা আর গেলাম না আজকে, এই পর্যন্তই আমাদের ভিডিও রাখলাম। ধন্যবাদ দাদা আপনাকে অনেক, আপনি আমাদের জন্য আজকে সময় দিলেন।
হ্যাঁ
উনি খুব ব্যস্ত মানুষ, আপনার রিটায়ার লাইফে এটা বেশি করে করেছেন, আগে হয়তো ছোট করেছিল, এখন বড় আকারে উনি শুরু করেছেন।
হ্যাঁ হ্যাঁ।
তো রিটায়ার লাইফে এসে উনি এটা করছেন, আমাদেরকে সময় দিয়েছেন। nursery তে প্রচুর কাজ আপনি দেখতে পাচ্ছেন, nursery তে সবসময় ভেতরে কাজ চলছে, গাছে প্রচুর লোক, তো তার মধ্যে থেকে উনি সময় বের করেছেন এবং বের করে আমাদের জন্য সময় দিয়েছেন। তো অশেষ ধন্যবাদ আপনাকে। তাহলে আজকের এই ভিডিওটা আমরা এখানেই শেষ করছি।